Hello friends, online technical solution channel আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে একটি বিগ ব্রেকিং আপডেট বেরিয়ে এসেছে। গত কিছুদিন আগে থেকে আপনারা হয়তো শুনেছেন যে ভোডাফোন, এয়ারটেল, আইডিয়া সমস্ত অপারেটর একত্রিত হয়ে সাধারণ মানুষের জন্য বা তাদের গ্রাহকদের জন্য একটি নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে মাসে কমপক্ষে আপনাকে 35 টাকা রিচার্জ করতে হবে, না হলে আপনার আউটগোয়িং কল বন্ধ করে দেওয়া হবে। তো এই নিয়মটা গ্রাহকদের কাছে সত্যিই একটি দুঃখের খবর বলতে পারেন বা একটু আলাদা রকম খবর, কারণ কিছু কিছু মানুষ আছে তারা কেবলমাত্র 10 টাকা বললেই তাদের দিন চলে যায়, বা সেই সিমটাকে তারা জিও, ভোডা, এয়ারটেল, ভোডা, আইডিয়া এই সিমটাকে পার্মানেন্ট হিসেবে সাইডে রেখে ইউজ করছে এবং জিও সিমটাকে পার্মানেন্টভাবে ইউজ করছে তারা কন্টিনিউয়াস। তাই এই সমস্ত গ্রাহকদের জন্য সত্যিই এটা একটি দুঃখজনক ব্যাপার, কারণ তাদের এক্সট্রা মান্থলি 35 টাকা বাজেট হয়ে যাবে। কিন্তু এই নিয়মের উপর ট্রাই একটি নতুন নির্দেশিকা জারি করেছে, যেটা গ্রাহকদের জন্য, প্রত্যেক গ্রাহকদের জন্য একটি বিরাট সুখবর। তো আজকে এই নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, ওটাকে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও ছোট্ট করে প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই এই ধরনের কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাদের সংশয় এবং সন্দেহ দূর করার জন্য আপনাদের নিয়ে এসেছি আনন্দবাজার পত্রিকা নামক বাংলা পত্রিকা, যেখানে আজকে সুখবর আপডেটটি বেরিয়ে এসেছে। বলা হচ্ছে মোবাইলে ন্যূনতম ব্যালেন্স থাকবে, চালু থাকবে পরিষেবা। বহু গ্রাহকদের অভিযোগ, তাদের মোবাইলে যথেষ্ট টাকা থাকলেও বাধ্যতামূলকভাবে ন্যূনতম মাসুল ভরানোর SMS পাঠাচ্ছে এয়ারটেল, ভোডাফোন, আইডিয়ার মতো সংস্থা। বলছে তা না হলে বন্ধ হয়ে যাবে পরিষেবা। নালিশ খতিয়ে দেখে টেলিকম নিয়ন্ত্রক ট্রাই নির্দেশ, প্রিপেড মোবাইল সিমে ন্যূনতম টাকা ভরা থাকলে সময়সীমা শেষ পরিষেবা বন্ধ করা যাবে না, বরং গ্রাহককে মোবাইল নাম্বারের সঙ্গে তথ্য স্পষ্টভাবে জানাতে হবে 3 দিনের মধ্যে। ট্রাই চেয়ারম্যান RS Sharma বলেন, এভাবে পরিষেবা বন্ধের কথা ঠিক নয়। টেলি সংস্থার অবশ্যই দাবি, নিয়মের কোনো বদল হলে গ্রাহককে জানাচ্ছে তারা। সম্প্রতি এয়ারটেল, ভোডাফোন, আইডিয়ার মতো সংস্থা 28 দিনের পরিষেবার জন্য ন্যূনতম 35 টাকার মাসুল চালু করেছে। মঙ্গলবার 4 সংস্থা চিঠি পাঠিয়েছে ট্রাই। 3 দিনের মধ্যে গ্রাহককে SMS এ জানাতে হবে তাদের চালু প্রকল্পের সময়সীমা শেষের তারিখ, সেই সঙ্গে ন্যূনতম রিচার্জ প্ল্যান সহ বাজারে চালু প্রকল্প বাছার উপায়ও, সেটাও মোবাইলে থাকা প্রিপেড অ্যাকাউন্টের ব্যালেন্স ব্যবহার করে। এর মধ্যে কারো অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স থাকলে সময়সীমা শেষ হলেও পরিষেবা বন্ধ করা যাবে না বলে জানিয়েছে ট্রাই। যদিও অনেকের দাবি সময় শেষ পরে ফোনে ন্যূনতম মাসুলের চেয়েও কম টাকা থাকলে কি হবে তা স্পষ্ট নয়। যেমন স্পষ্ট নয় ন্যূনতম টাকা থাকলে সময়সীমা পুরানোর পরেও পরিষেবা চালু থাকার মেয়াদ। তাহলে বুঝতেই পারছেন যে নির্দেশিকাটা জারি করেছিল সমস্ত টেলিকম অপারেটর, যে আপনাকে প্রতি মাসে অন্তত 35 টাকা রিচার্জ করতে হবে, সেক্ষেত্রে আপনার ন্যূনতম যে কোনো 2 টাকা, 5 টাকা, 10 টাকা ব্যালেন্স থাকুক আর নাই থাকুক, সেক্ষেত্রে ট্রাই নতুন নির্দেশিকা জারি করেছে যে গ্রাহকের ফোনে যদি কোনো ন্যূনতম ব্যালেন্স থেকে থাকে, অর্থাৎ টাকা হোক, 5 টাকা, 10 টাকা হোক থেকে থাকে, ওই ব্যালেন্সটা থাকলে তার কোনো রকম সিস্টেম থেকে কল যাওয়া আসা, ইনকামিং আউটগোয়িং কোনো রকম বন্ধ করা যাবে না। তাকে 12 দিনের ধরে তাকে রিকোয়েস্ট পাঠাতে হবে, 3 দিন আগাম তাকে জানাতে হবে যে আপনার পরিষেবার শেষ মেয়াদ কবে এবং নতুন কি কি প্ল্যান আছে সমস্তই কিন্তু আগাম অপারেটরদের কাছে মেসেজের মাধ্যমে পৌঁছে দিতে হবে। তারপরেই কিন্তু কি সিদ্ধান্ত হবে তারপরে। তো এ ব্যাপারে ট্রাই এখনও কোনো ফাইনাল নির্দেশিকা জারি করেনি। যখন এই ধরনের কোনো নতুন নির্দেশিকা উঠে আসবে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আশা করি আপডেটটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিন, কারণ যেই থেকে এই নতুন আপডেটটা উঠেছে যে মাসে 35 টাকা রিচার্জ করতে হবে, সমস্ত গ্রাহক সত্যিই কিন্তু চিন্তায় আছে যে তাদের ওই কানেকশানটা রেখে দেবে না ফেলে দেবে না নষ্ট করে দেবে। Thank you friends, thank you for watching.